নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত দোয়াগুলি পাঠ করতেন, যে জিকিরগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আসুন এই জিকিরগুলো সম্পর্কে আমরা জানি, চেষ্টা করি, জানার চেষ্টা করি। ১ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে বলতেন আল্লাহু আকবার, অর্থ আল্লাহ সবচেয়ে বড়, এবং তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, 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 হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। হাদিসটি আছে সহিহ মেশকাত 959 এবং 961 নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হাদিসটি আছে সহিহ মেশকাত হাদিস নাম্বার 960 নাম্বার হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, উচ্চ স্বরে বলতেন। হাদিসটি আছে সহিহ মেশকাত 963 নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়তেন রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এরপর হাদিসটি আছে সহিহ আবু দাউদ 1529 নম্বর হাদিস, সালাত অধ্যায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি ভীরুতা হতে, আশ্রয় প্রার্থনা করছি কৃপণতা হতে, আশ্রয় প্রার্থনা করছি নিকৃষ্টতম বয়স হতে, এবং আশ্রয় প্রার্থনা করছি দুনিয়ার সকল ফিতনা হতে, ও আশ্রয় প্রার্থনা করছি কবরের সকল আযাব থেকে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল আজনে ওয়াল আজনে ওয়াল কাসালে ওয়াল জুবনে ওয়াল বুখলি ওয়া জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল।
দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি দুশ্চিন্তা ও দুঃখ বেদনা হতে, অক্ষমতা ও অলসতা হতে, ভীরুতা ও কৃপণতা হতে এবং ঋণের বোঝা ও মানুষের জবরদস্তি হতে। হাদিসটি আছে সহিহ মেশকাত 2458 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর যে দোয়াটি পড়তেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলতেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। দোয়াটির অর্থ হলো, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, তার সৃষ্টিকুলের সংখ্যার সমপরিমাণ, তার সত্তার সমষ্টির সমপরিমাণ এবং তার আরশের ওজন ও মহিমাময় বাক্যসমূহের ব্যাপ্তি সমপায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিকা আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিকা। হাদিসটি দোয়াটির অর্থ, হে হৃদয় সমূহের পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। হে অন্তরসমূহের রূপান্তরকারী, আমাদের অন্তরসমূহকে তোমার অনুগত্যের দিকে ফিরিয়ে দাও। হাদিসটি আছে সহিহ মেশকাত 102 নম্বর হাদিস, অধ্যায় 3, সহিহ মেশকাত 89 নম্বর হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম পর্বে আজকে এই পর্যন্তই, এটুকুই। দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পরে যে দোয়াগুলো পাঠ করতেন সেগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অনুসন্ধান করতে পারি এবং এলেম অর্জন করতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।